আল্লাহ বললেন আমি অশ্লীলতাকে নিষেধ করি আমি সব ধরনের মন্দ কাজকে করি সব শেষে আমি সীমা লঙ্ঘনকে তোমাদের জন্য নিষিদ্ধ করি নিষিদ্ধ করেছেন কয়টা জিনিস এক নম্বরে অশ্লীলতা দুই নম্বরে মনকার তথা সব মন্দ কাজ তিন নম্বরে আল বাগি সীমা লঙ্ঘন ক্রসিং দ্য লিমিট সীমা করা ভালো না উই অল শুড নো আওয়ার লিমিটস চিল্লায় বলেন ঠিক কি এক আয়াতে আল্লাহ বললেন কুল ইননামা হারাম রাব্বি আল ফাওয়াহিশ মা যাহারা মিনহা ওয়া মা বাতানা ওয়াল ইসমা ওয়াল বাগিয়া বিগাইরিল হক অন্যায় ভাবে যে অবাধ্য হয় যে সীমা করে তাদেরকেও আমি এটা হারাম করে দিলাম সীমা করা হারাম আল্লাহ বারবার বারবার আমাদেরকে ওয়ার্নিং দেয় যখন আমরা থামি না তখন আল্লাহ ধরে আর যখন ধরে তখন ছাড়ে না ধরে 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 না ধরলে আল্লাহ ফেরাউনকে কিন্তু হুট করে ধরে নাই আপনারা জানেন নয় বার ওয়ার্নিং দিয়েছে ফেরাউনকে আল্লাহ তাআলা ওয়ার্নিং দিয়েছিল কয়বার রব্বুল আলামিন বলেন ওয়ালা কাদ আতাইনা মূসা তিসআ আয়াতিন বাইনাত 9টা মুআজিজা দেখিয়েছি এক 2 3 বারবার এইভাবে ভাবে রিমাইন্ডার ওই ভাবে রিমাইন্ডার এই ভাবে nasihat ওই ভাবে da'wa faqula নরম করে বলো সফট করে বলো যত ওয়ে হতে পারে দা'ওয়া মেথডোলজি মুসা আলাইহিস সালামের সব অ্যাপ্লাই শেষ দশমবারে যে আল্লাহ দর্দছে দশমবারে যে ধরেছে এজন্য আল্লাহ বলেন আমি সীমা লঙ্ঘনকে পছন্দ করি না কোরআনের অন্য আয়াতে বাগীকে বলা হয়েছিল ই'তিদাব

অনেকে আমরা এবাদতে সীমালঙ্ঘন করে ফেলি বিশ্বনবী সাহা ইসলাম যেটা শিখিয়েছেন এর বাইরে যে অতিরিক্ত বুজুর্গ হতে চায় এরকম আছে না নাই কোন ক্ষেত্রে এই সীমালঙ্ঘন করা যাবে এমনকি যুদ্ধ ক্ষেত্রেও না বিশ্বনবী সাহা ইসলাম বলেন খবরদার যুদ্ধ ক্ষেত্রেও সীমালঙ্ঘন করো না কি সুন্দর ইসলাম আমরা পেয়েছি বিশ্বনবী বলেন খবরদার যুদ্ধের ময়দানে কোনো নারীর গায়ে হাত তোলো না কোন শিশুর গায়ে হাত তোলো না কোন গবাদি পশু হত্যা করো কোন শস্য ক্ষেত্র ধ্বংস করোনা অন্য ধর্মের কোন সন্ন্যাসীর সমাজ মানবিক সমাজ যদি আমরা গঠন করতে চাই আমাদের আল্লাহর দেয়া কয়টা আদেশ মানতে হবে বলেন দেখি আর বেঁচে থাকতে হবে কয়টা জিনিস থেকে আল্লাহর আদেশ কি এক নাম্বার আদাল ন্যায় পরায়ণতা

আল মনকার সমাজের যত মন্দ কাজ এগুলোকে আমরা প্রতিরোধ করব রাজি আছেন তো সবাই তিন নাম্বার আল বাগি সীমা লঙ্ঘন কোন মুসলিম সীমা লঙ্ঘন করে না রাব্বুল আলামিন শেষে বললেন ইয়া আইদুকুম লাআল্লাকুম তাযাক্কারুন আল্লাহ তোমাদেরকে উপদেশ দেন যাতে তোমরা শিক্ষা গ্রহণ করো আমরা উপদেশ দেব আমরা জোর করে কাউরে কিছু মানাতে চাই না লা ইকরাহা ফিদ দ্বীন ওয়াযাক্কির ফা ইন্না যিকরা তানফাউল মুমিনিন উপদেশ দিলে এটা মুমিনদের কাজে দেয়

আমরা যেন নিকটাতিদের দান করতে পারি আল্লাহ যত ধরনের অশ্লীলতা অনাচার মন্ধকাজ সীমালঙ্ঘন অবাধ্যতা থেকে যেন আমরা বেঁচে থাকতে পারি আল্লাহ তাআলা আমাদেরকে সবায়কে কথাগুলো বুঝার ও আমল করার তৌফিক দান করুক 하자 মা ইনদি ওয়াল ইলমু ইনদাল্লাহ আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব সুবহানাকা আল্লাহুম্মা বিহামদিকা আল্লা